হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালানোর সময় আ*ট*ক করা হয় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। ছয়ই আগস্ট মঙ্গলবার দুপুর তিনটার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে তাকে আ*ট*ক করা হয়। জানা গেছে, তিনি ভারতের রাজধানী দিল্লিতে পালানোর উদ্দেশ্যে সেখানে অপেক্ষা করছিলেন। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আ*ট*ক করেন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল সূত্র এ তথ্য জানিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গতকাল পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তার সরকারের আইসিটি প্রতিমন্ত্রী পলকের খোঁজ ছিল না। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়েছেন তা নিয়ে নানা গুঞ্জন ছিল। এর মধ্যে গতকাল রাতে নাটোরের সিংড়ায় পলকের বাড়িতে হামলা চালানো হয়। বিকেলে তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। লুটপাটও চালানো হয় তার বাড়িতে। সাম্প্রতিক সহিংসতায় ইন্টারনেট বন্ধ করা ও এ সংক্রান্ত নানা বিষয়ে মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনার মুখে পড়েন পলক।